আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। এদিকে পটুয়াখালীতে কাফনের কাফন পরে জয় বাংলা স্লোগানে ছাত্রলীগের শতাধিক নেতাকর্মীর মিছিল। পটুয়াখালীর দশ মিনায় শরীফে কাফনের পটুয়াখালীর দশ মিনা শরীফে কাফনের কাফন পরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উপজেলা ও দশ মিনা সরকারি আব্দুল রশিদ তালুকদার ডিগ্রি কলেজ ছাত্রলীগের শতাধিক নেতাকর্মী মিছিল করেছেন। আজ নয় নভেম্বর রোববার সকালে উপজেলা সদরের প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে আদালত এলাকায় গিয়ে শেষ হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায়, দশ মিনা সরকারি আব্দুল রশিদ তালুকদার ডিগ্রি কলেজ ছাত্রলীগের সভাপতি জাহিদ পেদা মাথা মাথায় ও শরীরে কাফনের কাফন পরে সামনে থেকে মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন। মিছিলে তার পেছনে শতাধিক ছাত্রলীগ নেতাকর্মী অংশ নেন। উক্ত সংসদীয় আসনের এমপি এস এম শাহজাদার ছবি সংবলিত ব্যানার নিয়ে শেখ হাসিনা আসবে বেশে, শেখ হাসিনা আসবে বেশে বীরের বেশে, ইউনূস হটাও, বাংলাদেশ বাঁচাও, জয় বাংলা জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন স্লোগান দেন মিছিলে ছাত্রলীগ নেতারা। এদিকে এদিকে একই দিন উপজেলার বিভিন্ন এলাকায় মসজিদ সহ শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়ালে আওয়ামী লীগের স্লোগান লেখার ঘটনা ঘটে।